আমি আমার সমর্থন আবু বাকের মজুমদারের প্রতি ব্যক্ত করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস প্রার্থী আবু বাকের মজুমদারকে সমর্থন দিয়েছেন আরেক প্যানেলের জিএস প্রার্থী মাহিন সরকার। ৫ সেপ্টেম্বর শুক্রবার এক জরুরি সংবাদ সম্মেলনে আবু বাকেরকে ভোট দিতে নিজের সমর্থকদের অনুরোধ জানান তিনি।
আবু বাকের মজুমদার গণ অভ্যুত্থানের একজন অগ্রসেনানী, আমার স্নেহধন্য ছোট ভাই। সে যদি জিএস পদে নির্বাচিত হতে পারে, সেটি আমার বিজয় বলে সূচিত হবে। আমি আমার সমর্থন আবু বাকের মজুমদারের প্রতি ব্যক্ত করছি।
গণ অভ্যুত্থানের শক্তিকে সমন্বিত রাখতেই এমন সিদ্ধান্ত বলে জানিয়েছেন মাহিন সরকার। আবু বাকের জিতলেই তিনি জিতে যাবেন। মাহিন সরকার বলেন, এই মুহূর্তে যেহেতু প্রার্থিতা বাতিলের সুযোগ নেই, তাই ব্যালটে নাম থাকলেও সমর্থকদের প্রতি তিনি আবু বাকেরকে নির্বাচিত করার অনুরোধ জানান। আবু বাকের ও মাহিন সরকার দুজনেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক। এর আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অনুমতি না নিয়ে ডাকসু নির্বাচনে প্রার্থী হিসাবে প্যানেল ঘোষণা করায় দলটির যুগ্ম সদস্য সচিব পদ থেকে বহিষ্কৃত হন মাহিন সরকার।